যেসব বাসায় পাইপলাইনে সরবরাহকৃত গ্যাস সংযোগ নেই, তাদের অন্যতম ভরসা এলপিজি গ্যাসের সিলিন্ডার। কিন্তু গত বেশ কয়েকদিন ধরেই রাজধানীর বিভিন্ন এলাকায় হঠাৎ করেই উধাও হতে শুরু করে এই গ্যাস সিলিন্ডার। এরপর নতুন বছরে সরকার দাম সমন্বয় করে তেপ্পান্ন টাকা বাড়ানোর পরও সংকট কাটেনি, বরং এই সংকট আরও তীব্র আকার ধারণ করেছে। বিভিন্ন দোকান ঘুরেও গ্যাস সিলিন্ডার কিনতে পারছেন না ক্রেতারা। যদিও বেশিরভাগ দোকানেই তালা ঝুলতে দেখা যায়। আবার কোথাও কোথাও পাওয়া গেলেও নির্ধারিত দামের চেয়ে দ্বিগুণ দামে কিনতে বাধ্য হচ্ছেন তারা।
আগে তো গ্যাস সিলিন্ডারে ফোন দিলে বাদে গ্যাস আসলো, বাসায় দিলে যেত। আর এখন গ্যাস সিলিন্ডারে ফোন দিলে বাদে এখন বলে কোনো গ্যাসই নেই।
সরকারের কাছে আমাদের একটাই আবেদন যে আপনারা এই সিন্ডিকেট কবলতা আমাদের মুক্ত করেন।
গ্যাস সংকটের কারণে ব্যাহত হচ্ছে বাসাবাড়ির দৈনন্দিন রান্নার কাজ। অতিরিক্ত দামে গ্যাস কিনে সাধ্যের সাথে ব্যয়ের সমন্বয় করতে গিয়ে হিমশিম খাচ্ছেন গৃহিণীরা।
কালকে তো সারাদিন রান্না করতে পারিনি গ্যাসের জন্য, টাকা থাকলেও তো আমরা নিয়ে আসতে পারছি না, আর ডবল দাম হয়ে গেছে।
হিসাব তো করতেই হয়, আমাদের নিত্যদিনের সংসারে কত বাড়তি খরচ নাই, এটা একটা।
আসার মতো কোনো ফোন আনি নাই, নানার পরে পরে কালকে রুটি এনে এমনি পাউরুটি কিনে এনে খাইছি সকালে না খাওয়ার মতোই।